নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো সরশে দিয়ে রুই মাছ। তো এখানে আমি রুই মাছের পিসগুলোকে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরমও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো আমরা একটু কড়া মাছ ভাজা পছন্দ করি, তার জন্যে আমি একটু লাল লাল করেই ভাজবো। আর অনেকে আছে একটু কম ভাজা পছন্দ করেন, তো তাদের জন্য তারা একটু কম ভেজেই নিতে পারেন তাদের চয়েস হিসাবে। তো এখানে সব মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর মাছের এই যে এক পিঠ হয়ে গেছে, আর এবার আমি উল্টে দেবো। আর তার আগে দেখাই যে মশলাটা করে রেখেছি। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে, মানে সাদা বলতে যে হলুদ সর্ষেটা আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম। আর এই মশলাটা আমি শুকনো শুকনো করেই বেটেছি। এক পিঠ হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। দিয়ে এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে এবার কালো জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভালো করে ভাজাও হয়। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি যে সর্ষে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। এখানে আমি আমার কাছে যত পিস মানে 6 পিস মাছের জন্য আমি পরিমাণ মতো সর্ষে বাটা দিয়েছি। আর সর্ষেটাকে একটুখানি হালকা নেড়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়েছি। আর এই রান্নাটা না খেতে খুব ভালো লাগে। আর মাছ সবসময় একঘেয়ে খাবার খেতে খেতে না মনে হয় যেন একটুখানি অন্যরকমভাবে রান্না করি। তো মাছের ঝোলটা ফুটে গেছে, মাছও দিয়ে দিয়েছি। তারপরে আমি নুন হলুদ দিয়ে ভালো করে চেক করে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আশা করি ভালো লাগবে।